সুমাইয়া সাদ্দাম আপনি লিখেছেন, নামাজের সিজদায় দোয়া করার নিয়ম কি? বাংলায় কি দোয়া করা যাবে? মোহাম্মদ মুনতাসির আপনি লিখেছেন, এশার পরে আমি বিতির নামাজ পড়তে পারিনি, এখন কি করব? মাহমুদুল হাসান লিখেছেন, মহারণা কি সোনা গয়না দিয়ে পরিশোধ করলে হবে? অফিসিয়াল মাই আইডি থেকে আপনি লিখেছেন, ব্যবসার জন্য ব্যাংক লোন নেওয়া জায়েজ আছে কিনা? এক হিন্দু ছেলে মুসলমান হয়ে মুসলিম মেয়েকে বিয়ে করেছে, তাদের ছোট সন্তানও আছে, এখন ছেলেটা আবার হিন্দু হয়ে গেছে, এক্ষেত্রে তাদের বিয়ে কি অক্ষত আছে? যদি না থাকে মেয়েটার করণীয় কি? সন্তানের খোরপোশের দায়িত্ব কার? একজন মা জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছিল অন্য পুরুষের সাথে, মায়ের এই কৃতকার্য সন্তান হঠাৎ দেখে ফেলেছিল, সন্তান তখন বালেক, এই ঘটনার জন্য বা তার মায়ের জন্য এই সন্তানের করণীয় কি? সুমাইয়া সাদ্দাম আপনি লিখেছেন, নামাজের সিজদায় দোয়া করার নিয়ম কি? বাংলায় কি দোয়া করা যাবে? নামাজের সিজদায় আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারবো, বিশেষ করে আপনার দোয়া আপনার কবুলের একটা গুরুত্বপূর্ণ জায়গা এটি। নবী আলাইহিস সালাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া সাজিদ, বান্দা আল্লাহ সবচেয়ে নিকটবর্তী থাকে যখন বান্দা সিজদায় থাকে। এখন কথা হলো মাতৃভাষায়, মায়ের ভাষায়, নিজের ভাষায় দোয়া করতে পারবেন কিনা। ফোকাহ আহনাফের মত হলো যে এই ক্ষেত্রে আপনি নিজের ভাষায়, মাতৃভাষায় দোয়া করবেন না, বরং আপনি কোরআন সুন্নাহ বর্ণিত দোয়া আপনি আল্লাহ তাআলার কাছে নিবেদন করবেন। যদিও আরব ওলামায়ে কেরাম এক্ষেত্রে মাতৃভাষায়ও দোয়া করার অনুমোদন দেন। মোহাম্মদ মুনতাসির আপনি লিখেছেন, এশার পরে আমি বিতির নামাজ পড়তে পারিনি, এখন কি করব? এশার পরে যদি আপনি বিতির নামাজ পড়তে না পারেন তাহলে সেক্ষেত্রে ফজরের আগ পর্যন্ত, ফজর ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি বিতির পড়তে পারেন। কিন্তু যদি সেটারও সুযোগ না থাকে, দিন হয়ে গেছে, অর্থাৎ ফজরের ওয়াক্ত হয়ে গেছে, এরপরে আপনি যদি মনে পড়ে যে বিতির বাদ গেছে, তাহলে সেক্ষেত্রে আপনি তখনও বিতির সারাদিনের মধ্যে যে কোনো সময় হলেও বিতির পড়ে দেবেন, যেহেতু এটি বিশুদ্ধ মত অনুযায়ী ওয়াজিব। মাহমুদুল হাসান লিখেছেন, মহারণা কি সোনা গয়না দিয়ে পরিশোধ করলে হবে? হতে পারে। মহারণা আপনি যে কোনো জিনিসপত্র দিয়ে পরিশোধ করতে পারেন, এমনকি আপনি তাকে কাপড় চোপড়, মোবাইল ইত্যাদি দিলেন আপনার স্ত্রীকে, সেটা আপনি মহারণা হিসাবে দিলেন, তিনিও যদি সেটা মহারণা হিসাবে ধার্য করার পরে সম্মত থাকেন তাতে কোনো অসুবিধা নেই। আপনি ঠিক করলেন যে আমি মহারণা ধরুন তোমাকে আমি 10টা শাড়ি দিব, 20টা শাড়ি দিব, কিংবা তোমাকে আমি একটা মোবাইল ফোন দিব, তিনিও রাজি হলেন, এটাই মহারণা, তাহলে হতে পারে। অথবা মহারণা ধার্য করা হচ্ছে নগদ অর্থই, কিন্তু পরিশোধ করার ক্ষেত্রে নগদ অর্থের বিপরীতে আপনি স্বর্ণ দিলেন, তিনি যদি সেটাই গ্রহণ করেন কোনো অসুবিধা নেই, এটি মহারণা হিসেবে গ্রহণযোগ্য হবে। এমডি আরিফিন হৃদয় আপনি লিখেছেন, একজন মা জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছিল অন্য পুরুষের সাথে, মায়ের এই কৃতকার্য সন্তান দেখে সন্তান হঠাৎ দেখে ফেলেছিল, সন্তান তখন বালেক, এই ঘটনার জন্য বা তার মায়ের জন্য এই সন্তানের করণীয় কি? আল্লাহ মাফ করুন, মা যদি এ ধরনের জঘন্য কর্মকাণ্ডে লিপ্ত হন তাহলে সেক্ষেত্রে সন্তান মাকে আল্লাহর জন্য বোঝাবে, নাসিহা করবে। আর যদি সেটা সন্তানের জন্য কঠিন হয় তাহলে অন্য কাউকে দিয়ে সন্তান তাকে বোঝাবে, সাবধান করবে, সতর্ক করবে। নাহিল মুনকার সর্বোচ্চ সতর্কতার সাথে, কৌশলের সাথে, হিকমা এবং প্রজ্ঞার সাথে তিনি এখানে প্রয়োগ করবেন। এটির উপরে তার সর্বাত্মক প্রচেষ্টা থাকতে হবে। কোনো কারণে যদি তিনি মাকে নাহি আর মুনকার করতে গিয়ে মা যদি ভুল বোঝেন, মা যদি তার উপরে মনক্ষুণ্ণ হন, তাতেও তার কিছু আসে যায় না, কারণ এটি মায়ের কল্যাণের জন্য, মাকে জাহান্নাম থেকে মুক্ত করবার জন্য, মার সার্বিক কল্যাণের জন্য তিনি করেছেন। অতএব এখানে মা ভুল বুঝলেও তিনি তার জায়গা থেকে অসৎ কাজে বাধা প্রদানের কাজটি করবেন এবং নিজের মায়ের জন্য হেদায়েতের দোয়া আল্লাহ তাআলার কাছে করবেন। এরপরও যদি তিনি তার মাকে নিবৃত করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে তার কোনো দায় নাই, আল্লাহ তাআলার কাছে কোনো গুনাহ তার হবে না, তবে তিনি আপনার চেষ্টা অব্যাহত রাখবেন। অফিসিয়াল মাই আইডি থেকে আপনি লিখেছেন, ব্যবসার জন্য ব্যাংক লোন নেওয়া জায়েজ আছে কিনা? ব্যাংক লোন নেবেন নাকি কোনো সমাজ থেকে লোন নেবেন না কোনো ব্যক্তি থেকে লোন নেবেন, সেটি ইস্যু নয়। ইস্যু হলো যে আপনি সুদভিত্তিক লোন নিচ্ছেন কিনা। সুদভিত্তিক বা সুদী লোন যদি নেন তাহলে সেক্ষেত্রে সেটি অবশ্যই হারাম হবে। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আল্লাহ তাআলা বেচা কেনা এবং ব্যবসাকে হালাল করেছেন আর রিবা এবং সুদকে হারাম করেছেন। বিধায় সুদী লোন নেওয়া কোনো অবস্থাতে জায়েজ হবে না। প্রয়োজন আপনার ব্যবসা ছোট থাকুক, প্রয়োজন আপনার উপার্জন কম থাকুক, প্রয়োজন আপনার একটু কষ্ট হোক, তারপরও আপনি সুদী লোন অবশ্যই অ্যাভয়েড করে চলবেন। আর যদি ব্যাংক থেকে সুদী লোন এর ছাড়া যদি কোনো হালাল পদ্ধতিতে লোন নেওয়ার, ব্যবসার ভিত্তিতে কোনো লোন নেওয়ার সুযোগ থাকে, ধরুন আপনার কোনো আইটেম কেনা দরকার, তো ব্যাংক সেটা আপনাকে কিনে দিল এবং আপনার কাছে বিক্রি করলো ব্যাংক বেশি দামে, তারপর সেটা আপনি কিস্তিতে পরিশোধ করলেন, এরকম হলে সেটি জায়েজ হতে পারে। ইসলামী ব্যাংকগুলো, ইসলামী ব্যাংক কতটা আপনার কার্যকর করছে এবং কার্যক্ষেত্রে কতটা ইসলামী ব্যাংকিং করছে সেটি দেখার বিষয়। যদি সেরকম তারা করে তাহলে সেক্ষেত্রে সেটি না জায়েজ নয়, জায়েজ হতে পারে। এমডি আরিফুল ইসলাম কাকন তালুকদার আপনি লিখেছেন, 5 টাকা বা 10 টাকা দিয়ে একটা লটারি ধরলে সবাই কিছু না কিছু পাবেই, অন্তত একটা চকলেট হলেও এমন লটারি ধরা কি জায়েজ হবে? 5 টাকা বা 10 টাকা দিয়ে লটারি ধরলেন আপনি, কিছু না কিছু পেলেন। এই যে কিছু না কিছু পেলেন সেটা হতে পারে অনেক কম, হতে পারে অনেক বেশি। এটা সন্দেহাতীতভাবে এক প্রকারের আপনার জুয়া, বিধায় এ ধরনের কাজ করা জায়েজ হবে না। আপনি 10 টাকা দিয়ে 10 লক্ষ টাকা পেলেন, আবার 10 লক্ষ টাকার জায়গায় মাত্র একটা চকলেট পেলেন, সেটাও হতে পারে। তাহলে সেক্ষেত্রে এটাও আপাত দৃষ্টিতে আপনার জুয়া হিসাবেই গণ্য হবে বলে মনে করছি। আল্লাহ আলম বিসওয়াব। এরপর আরাফাত হোসেন আপনি লিখেছেন, লাশ কিভাবে কবরে রাখা সুন্নাত? আমাদের এলাকায় চিৎ করে শোয়ে শুধু মাথাটা কেবলার দিকে ঘুরিয়ে রাখা হয়। এক হুজুর বললেন লাশ পুরোপুরি ডান কাঁধে শোয়ানো সুন্নত, কোনটা সঠিক? হ্যাঁ, যে হুজুর বলেছেন ডান কাঁধে পুরোপুরি শোয়ানো সুন্নত, ওইটাই সঠিক। এবং মনে রাখতে হবে যে কবর খনন করার ক্ষেত্রে আমাদেরকে সিন্ধুক কবর যেটি সেটি খনন করতে হবে, যেটি কেবলার দিকে সুড়ঙ্গের মতো থাকবে এবং সেটা পুরো লাশটা যেন কেবলামুখী একটু কাত হয়ে থাকে, সেই চেষ্টা এবং সেই আপনার ব্যবস্থা করতে হবে। যদি কোনো কারণে সুড়ঙ্গ করা না যায় তাহলে সেক্ষেত্রে ঠিক কবরের মাঝামাঝি আরেকটা গর্ত করে ঠিক মাঝখানে গর্তের ভেতরে লাশকে রেখে তারপরে আপনার বাঁশ ইত্যাদি দিয়ে, চাটা ইত্যাদি দিয়ে তারপরে কবর দিবেন। কিন্তু আপনার শুধুমাত্র কবরের মাঝখানে আপনি লাশ রেখে দিলেন অথবা পূব পাশের ওয়ালে আপনার কেবলামুখী করে কিংবা পুরো দেহটাকে, মরদেহটাকে আকাশের দিকে ফিরিয়ে শুধু মুখটাকে আপনি ডান দিকে ফিরিয়ে রাখলেন, এটা জায়েজ নয়। আব্দুল্লাহ, আপনি লিখেছেন, এক হিন্দু ছেলে মুসলমান হয়ে মুসলিম মেয়েকে বিয়ে করেছে, তাদের ছোট সন্তানও আছে, এখন ছেলেটা আবার হিন্দু হয়ে গেছে, এক্ষেত্রে তাদের বিয়ে কি অক্ষত আছে? যদি না থাকে মেয়েটার করণীয় কি, সন্তানের খোরপোশের দায়িত্ব কার? আল্লাহ মাফ করুন, যদি ছেলে আবার হিন্দু ধর্মে ফেরত চলে যায় তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে বিবাহ বন্ধন আর নেই, বরং বিবাহ ভেঙে গেছে। কারণ স্বামী স্ত্রী কোনো একজন যদি ভিন্ন ধর্মের অনুসারী হয়ে যায়, ইসলাম ত্যাগ করে, তাহলে স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক আর থাকে না। এখন এ মেয়ে তিনি অন্য কোনো ছেলে, মুসলিম ছেলে দেখে তার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হতে পারেন তার ইদ্দত পালনের পর। আর মেয়ে যেটা আছে, তার যে বাচ্চা আছে, সেই বাচ্চা যেটা, এই বাচ্চার খোরপোশের দায়িত্ব সর্বাবস্থায় বাবার উপর থাকবে। যদি বাবা সেটা পরিশোধ না করে তাহলে সেক্ষেত্রে মা তার আত্মীয় স্বজনের সাহায্যে বা অন্যদের সহযোগিতা তাকে লালন পালন করবেন। এমডি ইকরামুল হক আপনি লিখেছেন, আস-সুন্নাহ ফাউন্ডেশন অফিসে আপনার ক্রিকেট খেলার ভিডিও ভাইরাল হয়েছে, অনেকে এটাকে বেদাত, শিরিক, নাজায়েজ, হারাম ইত্যাদি বলছেন, এরপর আপনার মন্তব্য কি? দেখুন, এই বিষয়ে আমরা এর আগে বারবার বলেছি, খেলাধুলা শারীরিক কসরতের উদ্দেশ্যে এবং মানসিক আপনার রিফ্রেশমেন্টের উদ্দেশ্যে এটি জায়েজ আছে, যদি সেখানে শরিয়ার কোনো সীমানা লঙ্ঘন না হয়। ধরুন সেখানে সরাসরি কোরআন হাদিস নিষিদ্ধ কোনো খেলা যদি না হয়, যেমন দাবা ইত্যাদি, ক্যারাম ইত্যাদি এগুলো, তারপর তাস খেলা ইত্যাদি, এগুলো যদি না হয়, সেই সাথে আপনার এগুলোতে যদি সতর্ক খোলা না হয়, পারস্পরিক এক পক্ষ অন্য পক্ষকে কোনো লেনদেন অর্থাৎ জুয়ার আইটেমটা যদি না থাকে সেখানে, এবং অন্যান্য যেমন নেশা, তারপরে সালাতে আপনার বাধা সৃষ্টি হওয়া ইত্যাদি, এগুলো যদি না থাকে, পর্দাহীনতা এগুলো যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে নিজেরা খেলাধুলা তো করতেই পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের এ ধরনের খেলাধুলাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, বরং আমাদের আলাইহি সাল্লামকে নিয়ে সে ধরনের খেলা দেখেছেন বরং। অতএব কিছু মানুষ তারা নিজ জায়গা থেকে তারা শারীরিক কসরতের জন্য, মানসিক রিফ্রেশমেন্টের জন্য খেলাধুলা করতেই পারেন। সেটা ক্রিকেট হোক, সেটা ফুটবল হোক, সেটা ব্যাডমিন্টন হোক বা অন্য কোনো খেলা হোক, তিনি হারাম কোনো কিছু করছেন কিনা খেলা খেলতে গিয়ে, এটা হলো মূল বিষয়টা আমরা বারবার বলেছি। অতএব যদি এটাকে অন্য কোনো বিধানভুক্ত অন্তর্ভুক্ত করেন তাহলে তার জন্য তাকে অবশ্যই সুস্পষ্ট দলিল প্রমাণ আলোকে সেটি হাজির করে প্রমাণ করতে হবে।